Sujata enterprise. তো সুজাত এন্টারপ্রাইজের আজকে আবার একটি নতুন ভিডিও সকলকে স্বাগত জানাই। দেখুন এই চাল মিক্সচার মেশিনে চালটাকে বেশ শুকিয়ে নিল। শুকানোর পর চালটাকে বার করছে, মানে চালটাকে বেশ লবণ জল দিয়ে মাখিয়ে নিল। মাখানোর পর একদম ঝুরঝুরে খুব হয়ে গেল। দেখুন এদিকে মোটর রয়েছে, তার সাথে বেল্ট দিয়ে একদম করা হয়েছে, এবং এখানে যারা ইলেকট্রিক সিস্টেমের মাধ্যমে চালটাকে মিক্সচার করছে, মানে মাখছে, নুন জল দিয়ে দিচ্ছে, এটার মধ্যে চালটা মাখছে। এটা এক ঘন্টায় সত্তর কেজি, এক ঘন্টায় সত্তর কেজি কিন্তু চাল এই মিক্সচার মেশিনের মাধ্যমে কিন্তু মাখানো হচ্ছে। এবং এই চালগুলোকে নিয়ে গিয়ে ডাইরেক্ট আমাদের যেখানে মেশিন চলছে, এর আগের ভিডিওতে আমি দিয়েছিলাম, ডাইরেক্ট দিয়ে দিচ্ছে, সেখানে সাথে সাথে চালটাকে কিন্তু শুকিয়ে নিচ্ছে। শুকোনোর পর সেই চালটাকে একটু ঠান্ডা হতে করে করতে দেওয়ার পর সেটাকে ডাইরেক্ট মেশিনের মধ্যে দিয়ে দিচ্ছে, ডাইরেক্ট মুড়ি হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কত চাল স্টক রয়েছে। এবং আপনারা যারা যদি বলেন যে আমরা এখান থেকে রেডি চাল নেবো, যেটা হচ্ছে লবণ মিশ্রিত শুকনো করা রেডি চাল, সেটাও পেয়ে যাবেন। এছাড়া কাঁচা চালও কিন্তু আপনারা আমাদের এখান থেকে পাবেন, মানে র মেটেরিয়াল, মুড়ির যে সমস্ত র মেটেরিয়াল সব কিছু পেয়ে যাবেন। দেখুন আবার কিন্তু এই এখানে চাল দিয়ে দিল, দেখতেই পাচ্ছেন। এবং এদিকে লবণ জল দেওয়া আছে, এটা হচ্ছে লবণ জল, দেখতেই পাচ্ছেন লবণ জল। এক কুইন্টেল চালে দু কিলো লবণ লাগে, এক কুইন্টেল চালে দু কিলো লবণ লাগে। দেখতেই পাচ্ছেন এই দেখ লবণ জল দিয়ে দিল পরিমাণ মতো, এটা দিয়েছে চাল, এটার পরিমাণ মতো লবণ জল দিয়ে দিল। এবার দেখুন মেশিনটাকে চালানো হবে, চলছে, দেখুন কেমন ভাবে মাখছে, দেখতেই পাচ্ছেন কেমন ভাবে মাখছে চালটাকে। দেখাচ্ছি আরো কিন্তু চাল নিয়ে আসবে, দেখুন বস্তাটা নিয়ে আসছে, বস্তার মধ্যে এটা হচ্ছে একদম কাঁচা চাল, কাঁচা চালটা দিয়ে দিচ্ছে, কাঁচা চাল দিয়ে দিল, দেখতে পাচ্ছেন কাঁচা চাল দিয়ে দিল এই মিক্সচার মেশিনের মধ্যে। আবার কিন্তু এবার আবার কিন্তু লবণ জল দিবে, সেটা কতটা কি দিতে হবে আপনারা যখন মেশিন নেবেন আমাদের মিস্ত্রি গিয়ে দেখিয়ে দিয়ে আসবে, শিখিয়ে দিয়ে আসবে। এবং দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে চালটাকে মিক্সচার করছে, দুদিকে ঘুরোচ্ছে, প্রথমে একদিকে এদিকে ঘুরোলো, এবার এদিকে ঘুরোচ্ছে, তারপর চালটাকে এখানে hopper এ ঢেলে নিচ্ছে বস্তার মাধ্যমে, তারপরে বস্তার মাধ্যমে নিয়ে একখানে জায়গায় জড়ো করছে। এবারে এটা একটু পরে নিয়ে গিয়ে মেশিনে দিয়ে চালটাকে শুকিয়ে পরে সাথে সাথে কিন্তু মুড়ি তৈরি করবে। দেখতেই পাচ্ছেন চারদিকে মেশিনটা দেখায়, এটা হচ্ছে আমাদের কারখানার চাল মিক্সচার করা মেশিন।
দেখুন সিস্টেমটা করা হয়েছে কেমন, মোটর রয়েছে। দেখুন আবার চেঞ্জ করে দিল, চেঞ্জ ওভার করে দিল, এবারে কিন্তু মেশিনটা অন্যদিকে ঘুরছে, মানে বেশ ভালোভাবে কিন্তু চালটাকে মিক্সচার করা হচ্ছে। তো আপনারা যারা এই ধরনের মেশিন নিতে চাইছেন অতি অবশ্যই আপনারা যোগাযোগ করুন। দেখুন এবারে চালটাকে ঢেলে দিল। আমার ভিডিওটা বানাতে তিন মিনিটের ভিডিও তিন মিনিটও লাগলো না, পঞ্চাশ কেজি চাল পঞ্চাশ কেজি চাল ড্রাই হয়ে গেল সাথে সাথেই, দেখতে পাচ্ছেন সাথে সাথেই কিন্তু পঞ্চাশ কেজি চাল ড্রাই হয়ে গেল তিন মিনিটের মধ্যে। এই মেশিনের ক্যাপাসিটি ঘন্টায় আড়াই কুইন্টাল, এক ঘন্টায় আড়াই কুইন্টাল কিন্তু চাল এই মেশিনের মধ্যে আপনারা মাখতে পারবেন, দেখতেই পাচ্ছেন। তো আপনারা আসুন, যোগাযোগ করুন এবং এক ধরনের মেশিন কিনুন। ধন্যবাদ, ভালো থাকবেন।